আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদেরকে স্বাগতম জানাচ্ছি Shara's Vlogs থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সকলকে সেই সাথে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, এনজয় করো দিনটা তোমরা তোমাদের মতো। আর আমি কিভাবে আমার নববর্ষ পালন করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। অবশ্যই আজকে সবাই তো পান্তার ইলিশ খায়, কিন্তু আমরা বাবু এইসব খাই না। আমি আবার একটু স্পেশাল কিছু খাই। এই স্পেশাল কিছু বলতে কি তোমাদের সাথে সেটা শেয়ার করি। আজকে যেমন এই দিনে আমার হাজব্যান্ড যেটা পছন্দ করেন বা আমার বাচ্চারা যেটা খেতে পছন্দ করে আমি সেটাই সবসময় রান্না করি। তো আজকে আমার হাজব্যান্ডের একটা পছন্দের তরকারি রান্না করা হবে, তো সেটা দিয়েই আমাদের আজকে পহেলা বৈশাখ উদযাপন হবে উদযাপিত হবে। তো তার জন্য প্রথমে নিয়েছি এই যে আমার হচ্ছে এখানে আছে লাউ শাক, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিয়েছি এক বাটি মসুরের ডাল। মসুরের ডাল না দিলে তো লাউয়ের শাকটা মজা হয় না। আমি সবসময় কড়াইতে করে রান্না করি, কিন্তু আজকে একটু কড়াইতে করব না। আর সেই সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব আমি একসাথে দিয়ে দিলাম। তো সব মশলা তো আমার দেওয়া হয়ে গেল। এবার আমি একটু দিয়ে দিব লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। সব শেষে দিয়ে দিব সামান্য পানি, কারণ পানি তো দেওয়াই লাগবে, সিদ্ধ হতে হবে, ডাল আছে বলে কথা। এখন সমস্ত উপকরণগুলোকে আমরা নেড়ে চেড়ে দিব। তো আমার প্রেশার কুকারটা তো ধরা লাগবে। তা আমি বেশি পানি দিলাম না, খুব বেশি পানি দিলে আবার ভালো লাগবে না। আর একটু তেল দিয়ে দিব, খুব বেশি না, অল্প দিব এখন। আর বাকিটা আমরা বাগার দেওয়ার সময় দিব। দিয়ে ঢেকে দুইটা সিটি দিয়ে নিব। তো বন্ধুরা আমাদের এটা দেখো কি পরিমাণ আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমার টেনশন নাই যে শাক সিদ্ধ হবে কি হবে না, বা ডাল সিদ্ধ হবে কি হবে না। আর একটু কম সিদ্ধ করলে ভালো হতো ডালটা। তারপর এখন তেল দিয়ে দিব, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিতেই হবে। তো শাকে একটু তেল বেশি আমি দিই, লাউ শাকে বা বিভিন্ন শাকে আমি একটু তেলটা একটু বেশি দিই, অন্য তরকারিতে কম দিলেও এখানে বেশি দিই। তো দিয়ে দিলাম আদা সরি রসুন কুচানো আর পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখন বাগার দিব, বুঝতেই পারছো। আজকের দিনটা সুন্দর যাবে ইনশাল্লাহ, কারণ প্রিয় মানুষের জন্য প্রিয় রান্না করছি। আর আমি সবসময় সত্যি কথা জানো, খুব সাধারণ মানুষ, আমি খুব সাধারণ রান্না বান্না করি, আমি কিছু পারিও না সেরকম। এখন ফেসবুকে যেহেতু কাজ করছি সেই জন্য অনেক কিছু করা লাগে, করছি। আর তোমরা সবসময় আমার পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের জন্য শুভকামনা আমার সবসময় থাকবে। তোমরা আমরা সবাই মিলে আমরা যেন একসাথে এগিয়ে যেতে পারি, সেটাই ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে দেন, এটাই দোয়া করি। তো পেঁয়াজটা আর একটু হবে, আমি এখানে শুকনো মরিচ দিব না, কারণ শুকনো মরিচ, হ্যাঁ শুকনো মরিচ একটু দেওয়া যায়। শুকনো মরিচটা আগেই দেওয়া দরকার ছিল, কিন্তু ভুলে গেছি, তো এখন দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা আমার বাগারটাও হয়ে গেছে মোটামুটি দেওয়া, আর বেশিক্ষণ রাখলে এটা পুড়ে যাবে। রান্না তো আমার হয়ে গেল। তোমাদের কার কার পছন্দ এরকম করে মসুরের ডাল দিয়ে লাউয়ের শাক খেতে ভালো লাগে? তরকারিতে কিন্তু আমি খুব বেশি হলুদ দিইনি, আবার খুব কমও দিইনি। আমার কাছে তো খুব মজা লাগছে, দেখেও মজা লাগছে, আর আমি মজা করে ভাত দিয়েও খাবো। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।